দলের ঘাড়ে চেপে সুপার ফোরে বাংলাদেশ। সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে চায়ের আড্ডা, এ নিয়ে আলোচনা কম হচ্ছে না। তবে কঠিন গ্রুপ পার হয়ে পরের রাউন্ড নিশ্চিত করাকেই সফলতা হিসেবে দেখছে বিসিবি।
আমরা হংকংকে হারিয়েছি, আমরা আফগানিস্তানকে হারিয়েছি, শ্রীলঙ্কার সাথে আমরা হাফ এন আওয়ার খারাপ খেলেছি বলে আমরা হেরে গেছি। তো যোগ্যতার দল হিসেবে আমরা সেকেন্ড রাউন্ডে শুধু যাইনি, আমাদের যে টিমটা কনসিস্টেন্টলি ভালো খেলছে তারই বহিঃপ্রকাশ এটা।
এশিয়া কাপে যে ব্র্যান্ডের ক্রিকেট খেলেছে বাংলাদেশ, তাতে অবশ্য মন ভরেনি কারো। ডট বল হচ্ছে অনেক, মিডল অর্ডারে প্রত্যাশা অনুযায়ী রান তুলতে পারছেন না ব্যাটাররা। যদিও খেলার ধরনের চাইতে জয়কে বেশি গুরুত্ব দিচ্ছেন সাবেক অধিনায়ক হাবিবুল বাশার।
ব্র্যান্ডের ক্রিকেট খেলার থেকে জয়টা আসলে মূল মূল ব্যাপার হয়ে থাকে। সেক্ষেত্রে অনেক টিম অনেক স্ট্র্যাটেজি গ্রহণ গ্রহণ করে থাকে। আমাদের ডেফিনেটলি ব্র্যান্ডের ক্রিকেট খেলার প্ল্যান আছে, বাট not necessary যে কোনো একটা টুর্নামেন্টে সে ব্র্যান্ডের ক্রিকেট খেলার চেষ্টা করতে হবে।
সুপার ফোরের প্রথম ম্যাচ শ্রীলঙ্কার বিপক্ষে, যাদের কাছে গ্রুপ পর্বে হেরেছে টাইগাররা। তবে মহাদেশীয় টুর্নামেন্টের আগে লঙ্কা বধের সুখস্মৃতি মনে করিয়ে দিলেন সাবেক অধিনায়ক।
শ্রীলঙ্কা দলটা আমাদের পরিচিত। আমরা এই টুর্নামেন্টের প্রথম ম্যাচটা হেরেছিলাম, কিন্তু তার আগের সিরিজটাতে কিন্তু শ্রীলঙ্কাকে আমরা হারিয়েছিলাম। আমরা একটু ভুলে যাই খুব দ্রুত, আগের সিরিজে শ্রীলঙ্কাকে জিতেছিলাম। তো আমরা জানি তাদের গেম স্ট্র্যাটেজি আমরা মোটামুটি জানি।
আফগান ম্যাচে চার বোলার নিয়ে খেলার ঝুঁকি নিয়েছিল বাংলাদেশ। তবে সুপার ফোরে কোনো ম্যাচে তার পুনরাবৃত্তি চান না বিসিবি সভাপতি।